আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sarkar Ads থেকে আপনাদেরকে আজকে দেখানো হবে কিভাবে আপনারা নগদের মাধ্যমে ব্যাংকে পেমেন্ট করবেন। প্রথমেই আমাদের ভিসা কার্ডের নাম্বারটি কপি করুন। আপনার কাছে না থাকলে আমাদের সাপোর্ট থেকে ভিসা কার্ডের নাম্বারটি নিন। এরপরে আপনার নগদে লগ ইন করুন। লগ ইন করার পরে ট্রান্সফার মানিতে ক্লিক করুন। ট্রান্সফার মানিতে ক্লিক করার পরে ভিসা ডেবিট কার্ডে অপশনটি সিলেক্ট করুন। এরপরে অ্যাড নিউ কার্ডে আপনার কপি করা ভিসা কার্ডের নাম্বারটি প্রবেশ করান। এরপরে আপনি চাইলে সে নাম্বারটি সেভ করে রাখতে পারেন পরবর্তী পেমেন্টের জন্যে। রিমেম্বার মি ক্লিক করুন, প্রসেসে ক্লিক করুন। এরপরে আপনি আপনার যে পরিমাণে টাকা আমাদেরকে পাঠাবেন সেই পরিমাণে টাকাটি টাইপ করুন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে পাঁচশত টাকা টাইপ করেছি। এরপরে পরবর্তীতে ধাপ ক্লিক করুন। এরপরে আপনার নগদের নাম্বারটি প্রবেশ করান, পিন নাম্বারটি প্রবেশ করান। পরবর্তী ধাপে যান, ট্যাপ করুন, তাহলেই আপনার পেমেন্টটি সম্পন্ন হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Sarkar Ads-কে লাইক দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।